ভার্নারেবল গ্রুপের আনম্যাপড ভোটারদের সঙ্গে সরাসরি সাক্ষাৎ জেলা শাসকের। কোচবিহার জেলার ভার্নারেবল গ্রুপের আনম্যাপড ভোটারদের পরিস্থিতি খতিয়ে দেখতে বৃহস্পতিবার দিনহাটা ও সিতাই বিধানসভা এলাকায় একাধিক ভোটারের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করলেন কোচবিহারের জেলা শাসক রাজু মিশ্রা। জেলা নির্বাচনী দপ্তর সূত্রে জানা গেছে, শীঘ্রই এই সংক্রান্ত বিস্তারিত তালিকা মুখ্য রাজ্য নির্বাচন আধিকারিকের দপ্তরে পাঠানো হবে। জেলা নির্বাচনী দপ্তর সূত্রে খবর, কোচবিহার জেলায় ভার্নারেবল গ্রুপের বহু ভোটার রয়েছেন, যারা বৈধ ভারতীয় নাগরিক হলেও প্রয়োজনীয় নথিপত্রের অভাবে সমস্যায় রয়েছেন। যৌনকর্মী, আদিবাসী সম্প্রদায়ের মানুষ সহ বিভিন্ন শ্রেণীর বহু ভোটারের কাছেই কোনো পরিচয়পত্র বা নাগরিকত্ব সংক্রান্ত নথি নেই। তাদের অনেকেই আনম্যাপড ভোটার হিসেবে এনুমারেশন ফর্ম পূরণ করেছেন। শুনানির সময় একাধিক ভোটার নথি দেখাতে না পারায় বিষয়টি সরজমিনে খতিয়ে দেখতে এদিন জেলা শাসক তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। এদিন জেলা শাসক প্রথমে দিনহাটা শহরের নয় নম্বর ওয়ার্ডের যৌনপল্লীতে যান। সেখানে পরিদর্শনের পর তিনি সিতাই বিধানসভার অন্তর্গত পেটলা গ্রাম পঞ্চায়েতের জমাদার বস গ্রামে যান। সেখানে আদিবাসী মহিলা লক্ষ্মী বাস্কে ও আদিবাসী পুরুষ ভরত কুমার হেমব্রমের সঙ্গেই কথা বলেন তিনি। লক্ষ্মী বাস্কের কোনো নথিপত্র নেই এবং তার এসটি সার্টিফিকেটও এখনও তৈরি হয়নি। অন্যদিকে ভারত কুমার হেমব্রমের এসটি সার্টিফিকেট থাকায় সেই নথিটি খতিয়ে দেখেন জেলাশাসক। এই ফিল্ড ভিজিটে জেলা শাসকের সঙ্গে উপস্থিত ছিলেন দিনহাটা বিধানসভার আর ইআরও ও তথা দিনহাটা মহকুমা শাসক ভরত সিং এবং সিতাই বিধানসভার ইআরও তথা ডেপুটি ম্যাজিস্ট্রেট বিজয় গিরি। এ প্রসঙ্গে কোচবিহার জেলাশাসক রাজু মিশ্রা বলেন, রাজ্য মুখ্য নির্বাচন আধিকারিকদের নির্দেশ অনুযায়ী জেলার ভার্নারেবল গ্রুপের আনম্যাপড ভোটারদের সঙ্গে সরাসরি দেখা করা হয়েছে। এদিন দিনহাটা ও সিতাই বিধানসভা এলাকায় ফিল্ড ভিজিট করা হয়েছে। খুব শীঘ্রই এ সংক্রান্ত তালিকা মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তরে পাঠানো হবে।
সিইও অফিসের একটা নির্দেশ ছিল যে আমাদের ভালনারেবল গ্রুপগুলো আছে, যে পিভিটিজি গ্রুপ হয় বা আমাদের সেক্স ওয়ার্কার্স যেখানে থাকেন, তো ওখানে আমাদের একটা ফিল্ড ভিজিট করে জিনিসটা দেখে নেওয়ার, কেন কি হয়তো ওনাদের কাছে কোনো ডকুমেন্ট নেই। তো সেই একটা আমাদের ফিল্ড ভিজিট করে ওনাদের একটা তালিকা করে আমাদের সিইও অফিস পাঠানোর কথা। তো সেটাই নিয়ে আজকে আমাদের এই দুটো এসি, দিনহাটা আর সীতা, এই দুটো এসি আমরা ভিজিট এসেছি।
এদের বিএলওর মাধ্যমে আমরা জানতে পাই যে এরা নো ম্যাপিং কেস, ঠিক আছে। এদের মানে পূর্বসূরি কেউ নেই বা ওদের বাবা মার দু হাজার দুই সালে ওদের নাম নেই এবং দু হাজার দুই সালের অনেক আগে ওদের বাবা মা মারা যায়। একজন আছে ভারত কুমার হেমব্রম আর একজন লক্ষ্মী লক্ষ্মী বাস্কে।
লক্ষ্মী বাস্কের বয়স প্রায় ধরেন ষাটের কাছাকাছি, আর একজন হচ্ছে হলো ভারত কুমার হেমব্রম, ওর চল্লিশ।
বাড়ি কোথায় এদের?
বাড়ি এই বুথেই, দুইশো তিন নম্বর বুথেই।
আপনিও তো ওখানে ছিলেন, আহ, দেখা গেল এ, কি কথাবার্তা হলো বা কি বললো ওনাদেরকে?
মানে ওনাদের বললো যে ওই ভারত কুমার হেমব্রম যা যে ব্যক্তিটা ছিল ওনার তো এসটি সার্টিফিকেট আছে, কিন্তু এসটি সার্টিফিকেটে দেখলেন যে ওনার লেট হাবু হেমব্রম লেখা আছে ওনার বাবুর নাম। অলরেডি ওনাকে বললো যে এটা করানো যাবে, এটুকুই বললো।
দাদা বললাম ওটা কি এসআইআর এর কোনো প্রবলেমের জন্য কি এটা হয়েছিল?
সেটা আমরা এই মুহূর্তে কিছু বলতে পারতেছি না। আমাদের ধারণা যেটা মনে হচ্ছে যে এটা এসআইআর এর কারণেই হচ্ছে।
আম, ডিএমকে কি জানানো হয়েছিল নাকি নিজেই এসেছেন?
ডিএম নিজে এসছে।
আপনার নাম?
উইলসন বেসরা, এই বুথের পঞ্চায়েত সদস্য,
কত নম্বর বুথ এটা?
দুইশো তিন নম্বর বুথ, জামাদার বোস পূর্ব বুথ, পেটলা অঞ্চল অন্তর্গত।
কোন জায়গা?
ঠিক আছে। বিএলও কে আছে এখানকার? এনার বাড়িতে কে আছে? কেউ নাই। কবে থেকে আছেন উনি এখানে? কোনো মানে ইয়ে হচ্ছে, উনি একাই থাকেন? এনাদের কাস্ট সার্টিফিকেট কেন করা হয়নি? আচ্ছা, তো মানে এনাদের তো নাম ধরে আমরা কাস্ট সার্টিফিকেট করব। এনা তো নাম দিয়েই আমরা করে দিতে পারবো, এনা তো মানে নেম is enough. এটা জোহান মার্ডিকে স্বামী ছিল, আছেন? মারা গেছেন। আনম্যাপে এসছে না? ঠিক আছে।